বাঁধিয়া এই মনের পাখি বাঁধিয়া পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
দুর্গাপুর সিটি সেন্টারের চতুরঙ্গ মাঠে সোমবার সন্ধ্যা যেন মিনি সিনেমা প্রিমিয়ারের রূপ নিল। ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাতের প্রমোশনে হাজির হয়েছিলেন ছবির নায়ক দেব এবং নায়িকা ইধিকা পল। সঙ্গে ছিলেন ছবির পুরো টিম, সহ অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, রূপা গাঙ্গুলি, অম সাহানি, অ্যালেক্স ও'নেল সহ অন্য সদস্যরা।
খাদানে যখন আমরা বেঙ্গল ট্যুরটা শুরু করেছিলাম, খাদানে খাদানে যখন আমরা বেঙ্গল ট্যুরটা শুরু করেছিলাম, আমরা দুর্গাপুর থেকেই শুরু করেছিলাম এবং আমি কথা দিয়েছিলাম যে যতবারই আসবো, যতবারই এই বেঙ্গল ট্যুর করবো যে কোনো ছবির জন্য, আমি দুর্গাপুর আবার আসবো এবং সেই কথা রাখার জন্যই আবার এসেছি। নতুন টিম, নতুন অনেকজনই নতুন আছে, ধ্রুবদা নতুন, তার মধ্যে সোহিনী, অনির্বাণ, অনেকজনই নতুন, ওম। আহ তো ভীষণ ভালো লাগছে দুর্গাপুরে এসে। খাদান দুর্গাপুরে দুর্দান্ত চলেছে, তারপরে আমার ধূমকেতু রিলিজ হচ্ছে, ধূমকেতু খুব ভালো চলেছে এবং আজকে আমরা রঘু ডাকাতের জন্য এলাম।
ইভেন্টের শুরুতেই দেব দর্শকদের ধন্যবাদ জানিয়ে বলেন, রঘু ডাকাত কেবল একটি ছবি নয়, বাংলার গৌরবের এক অধ্যায়। ইধিকা পলও উচ্ছ্বাস ভাগ করে নেন দর্শকদের সাথে। পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় ছবির গল্পের পটভূমি ও নির্মাণের নানা মুহূর্তের কথা তুলে ধরেন। চতুরঙ্গ মাঠের প্রতিটি কোণা ভরে যায় দর্শকের ভিড়ে। স্থানীয় বাসিন্দা থেকে আশেপাশের এলাকার সব জায়গা থেকে ভক্তরা ছুটে আসেন প্রিয় তারকাদের এক ঝলক দেখার জন্য। প্রমোশন শেষে ট্রেলার ও গানের কিছু অংশ দেখানো হলে হাততালিতে গর্জে ওঠে মাঠ। শহরের মানুষদের কাছে এই আয়োজন ছিল রীতিমতো উৎসব। দুর্গাপুরের নতুন ছবির এই জমকালো প্রমোশন যে মুক্তির আগে ছবিটির অতি প্রত্যাশাকে আরও বাড়িয়ে দিল তা বলাই বাহুল্য।
আপনাদের স্বপ্ন পূরণ, আপনাদের এই ঐতিহাসিক মুহূর্ত সকলে ক্যামেরা বন্দি করুন, কারণ আপনাদের শহরে আপনাদের সুপারস্টার, আপনাদের megastar, superstar megastar Dev.
Durgapur থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, আমার কথা news.
Gentlemen, the power star, the power actor, the very talented, please welcome Anirban Bhattacharjee.
Hello, দুর্গাপূজায় দুর্গাপুর কি হবে, প্ল্যান কি? বেরিয়েছিলাম এই বেঙ্গল ট্যুরে, আপনারা সবাই দেখেছেন এবছর খাদান যখন রিলিজ করে তখন দেব এই বেঙ্গল ট্যুর শুরু করে এবং মানুষের কাছে কাছে পৌঁছে যায় বাংলা সিনেমার কথা নিয়ে, বাংলা সিনেমার সাফল্যের কথা নিয়ে, বাংলা সিনেমা সেলিব্রেশনের কথা নিয়ে।
অনেক সারপ্রাইজ আছে, আছে গান, আছে মিউজিক, আছে সেলিব্রেশন। তবে লাস্ট একটাই কথা শুনতে চাই, এবার দুর্গাপুরে দুর্গাপুজোয় কি? Thank you সবাইকে, thank you. সবাই ভালো থাকবেন, পুজোয় খুব আনন্দ করবেন এবং
স্টেজটা খালি করুন, স্টেজটা খালি করুন
সাউন্ডটা বাড়াও, সাউন্ড সাউন্ড,
প্লিজ, স্টেজটা খালি করুন, সুষ্ঠুভাবে প্রোগ্রামটা চালাতে দিন।
hello hello check.
স্টেজটা খালি করুন। ওই দিকটা দেখুন, ওই দিকটা দেখুন, ওই দিক থেকে ঢুকছে, ওই দিকে তো।